আবারও গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা ২০২৫ সালের এসএসসি ও সমমান পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ যে সকল নির্দেশনা প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। আপনারা জানেন, গত ১২ ডিসেম্বর ২০২৪ তারিখে ২০২৫ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। এবার আমরা দেখে নেই সময়সূচিতে কি নির্দেশনা দেওয়া আছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড কর্তৃক প্রকাশিত ২০২৫ সালের মাধ্যমিক ও স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। এখানে পরীক্ষা শুরু হবে ১০/৪/২০২৫, অর্থাৎ এপ্রিলের ১০ তারিখ বৃহস্পতিবার থেকে পরীক্ষা শুরু হবে এবং পরীক্ষা চলবে ৮/৫/২০২৫ বৃহস্পতিবার ইং তারিখ পর্যন্ত। ব্যবহারিক পরীক্ষার সময়সূচিও এই সাথে সংযুক্ত রয়েছে এবং সাথে রয়েছে বিশেষ নির্দেশাবলী। আজকে আমরা আমাদের ২০২৫ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য যে বিশেষ নির্দেশাবলী রয়েছে সে সম্পর্কে বিস্তারিত তুলে ধরব। ১. পরীক্ষা শুরুর ৩০ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। ২. প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করা হবে। ৩. প্রথমে বহুনির্বাচনী ও পরে সৃজনশীল অবলিক রচনামূলক তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। ৪. পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে ৩ দিন পূর্বে সংগ্রহ করবে। ৫. শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা এবং কেরিয়ার শিক্ষা বিষয়সমূহ এনসিটিবি এর নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে। ৬. পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফরমে তাদের পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। ৬ নম্বর, এই নির্দেশনাটি শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য এটি আবার রিপিট করছি। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফরমে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। ৭. পরীক্ষার্থীকে সৃজনশীল অবলিক রচনামূলক তত্ত্বীয়, বহুনির্বাচনী ও ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে।
৮. প্রত্যেক পরীক্ষার্থী কেবল নিবন্ধনপত্রে বর্ণিত বিষয় ও বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কোনো অবস্থাতেই ভিন্ন বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। ৯. কোনো পরীক্ষার্থী পরীক্ষা সৃজনশীল, রচনামূলক, তত্ত্বীয়, বহুনির্বাচনী ও ব্যবহারিক নিজ বিদ্যালয়ে অবলিক প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে। এটাও খুব গুরুত্বপূর্ণ যে কোনো পরীক্ষার্থী তার নিজ বিদ্যালয়ে নিজ প্রতিষ্ঠানে পরীক্ষা দিতে এখন থেকে আর পারবে না। ১০. পরীক্ষার্থীগণ পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। ১১. কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষার্থী পরীক্ষা কক্ষে মোবাইল ফোন আনতে এবং ব্যবহার করতে পারবে না। ১২. সৃজনশীল অবলিক রচনামূলক, তত্ত্বীয়, বহুনির্বাচনী ও ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থী উপস্থিতির জন্য একই উপস্থিতিপত্র ব্যবহার করতে হবে। ১৩. ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্র অবলিক ভেন্যুতে অনুষ্ঠিত হবে। ১৪. পরীক্ষার ফল প্রকাশের ৭ দিনের মধ্যে পুনঃনিরীক্ষার জন্য অনলাইনে SMS এর মাধ্যমে আবেদন করা যাবে। এবং এই গুরুত্বপূর্ণ নির্দেশনাটিতে স্বাক্ষর করেছেন প্রফেসর মোহাম্মদ আবুল বাশার, আহ্বায়ক, আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটি ও পরীক্ষা নিয়ন্ত্রক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড, ঢাকা। সুতরাং আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক এসএসসি পরীক্ষার্থী এবং প্রতিষ্ঠান প্রধান এবং সংশ্লিষ্ট টিচারগণের এই বিষয়গুলো অবশ্যই জানা দরকার। সুতরাং ভিডিওটি শেয়ার করে দিন যাতে এসএসসি পরীক্ষার্থীরা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে।